আত তারগীব ওয়াত্ তারহীব (ওয়াহীদিয়া ইসলামিয়া লাইব্রেরী), এক নম্বর হাদিস, অধ্যায় ইখলাস। ইখলাস সত্যবাদিতা ও সৎ নিয়তের প্রতি উদ্বুদ্ধকরণ। সহীহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতি বনী ইসরাঈলের মধ্যে থেকে তিন ব্যক্তি একদা কোথাও যাওয়ার উদ্দেশ্যে গমন করল। রাত্রি যাপনের উদ্দেশ্যে তারা একটি গুহায় প্রবেশ করল। হঠাৎ পাহাড়ের উপর থেকে প্রকাণ্ড একটি পাথর আছড়ে পড়ে গুহার দ্বারদেশ বন্ধ করে দিল। এ সময় তারা একে অপরকে বলল, এই প্রকাণ্ড পাথর থেকে তোমাদেরকে কেউ মুক্তি দিতে পারবে না। তাই প্রত্যেকে স্বীয় সৎ আমলের ওসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করো। এক ব্যক্তি দোয়া করতে লাগল, আয় আল্লাহ, আমার পিতামাতা উভয়ই অতি বৃদ্ধ ছিলেন। আমি কখনোই তাদের আগে কাউকে দুধ পান করাতাম না, না পরিবারের কোনো ব্যক্তিকে, না কোনো দাসদাসীকে। একদা গবাদি পশুর জন্য ঘাস পাতার অনুসন্ধানে দূরে চলে গিয়েছিলাম। রাতে যখন ফিরে আসি তখন তারা ঘুমিয়ে পড়েন। তাদের জন্য দুধ দহন করে দেখলাম তারা ঘুমন্ত, কিন্তু তাদেরকে দুধ পান করানোর আগে পরিবারের অন্য কাউকে দুধ পান করানো আমি অপছন্দ করলাম। তাই তাদের শিয়রে অবস্থান নিলাম। দুধের পেয়ালা আমার হাতেই থাকল। অপেক্ষা করতে থাকলাম কখন তারা জাগ্রত হয়। শেষ পর্যন্ত ফজরের আলো উদ্ভাসিত হয়ে গেল। কোনো কোনো বর্ণনা এসেছে, সে সময় ছোট ছোট শিশুরা আমার পায়ের কাছে ক্ষুধার তাড়নায় চিৎকার করছিল। তারা জাগ্রত হল, তারপর দুধ পান করল। আয় আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি উদ্দেশ্যে করে থাকি তবে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। পাথরটি তখন সামান্য একটু সরে গেল, কিন্তু তারা বের হতে সক্ষম হল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। আমি তাকে খুব ভালোবাসতাম, তাই তাকে একান্ত কাছে পেতে চাইলাম, কিন্তু সে রাজি হল না। একবার সে দুর্ভিক্ষের সম্মুখীন হয়ে আমার কাছে আসল। আমি তাকে একশো বিশটি স্বর্ণমুদ্রা দিলাম এই শর্তে যে সে আমার কাছে নিজেকে সমর্পণ করে দেবে। সে রাজি হল। আমি যখন আমার উদ্দেশ্য পূর্ণ করতে পুরাপুরি প্রস্তুত হলাম, তখন সে বলল, অধিকার ছাড়া সঙ্গমে লিপ্ত হওয়া আমি তোমার জন্য হালাল মনে করি না। এ কথায় আমি ভীত হলাম এবং তাকে ছেড়ে দিলাম। অথচ সে আমার কাছে সর্বাধিক ভালোবাসার পাত্র ছিল। যে স্বর্ণমুদ্রা তাকে দিয়েছিলাম তাও ছেড়ে দিলাম। আয় আল্লাহ, উক্ত কাজ যদি তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করে থাকি তবে আমাদের এই বিপদ দূর করে দাও। ফলে পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তারা সেখান থেকে বের হতে সক্ষম হল না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কতিপয় শ্রমিক নিয়োগ করি, প্রত্যেকের তাদের পারিশ্রমিকও দিয়ে দেই, কিন্তু এক ব্যক্তি তার পারিশ্রমিক না নিয়েই চলে যায়। আমি সেই পারিশ্রমিকের অর্থ দিয়ে চাষাবাদ করি, ফলে তা থেকে অনেক সম্পদ বৃদ্ধি হয়। বহুদিন পর সে লোক আমার কাছে ফিরে এসে বলল, হে আল্লাহর বান্দা, আমার পারিশ্রমিক দাও। আমি বললাম, এই উট, গরু, ছাগল ও কৃতদাস যা দেখছ তা সবই তোমার পারিশ্রমিক। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার সাথে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। তখন সে সবগুলোই নিয়ে নিল, কোনো কিছুই ছেড়ে গেল না। হে আল্লাহ, এ কাজ যদি তোমার সন্তুষ্টি উদ্দেশ্যে করে থাকি তবে আমাদের বিপদ দূর করে দাও। তখন পাথরটি সরে গেল এবং তারাও সেখান থেকে বের হতে সক্ষম হল। অন্য বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ব জাতির তিন ব্যক্তি রাস্তা চলছিল। তারা বৃষ্টির সম্মুখীন হলে আশ্রয়ের জন্য একটি গুহায় প্রবেশ করল। এমন সময় গুহার মুখ বন্ধ হয়ে গেল। তখন তারা একে অপরকে বলল, আল্লাহর শপথ, এই বিপদ থেকে সত্যবাদিতা ছাড়া তোমাদেরকে কোনো কিছুই মুক্তা করতে পারবে না। সুতরাং তোমাদের প্রত্যেকের আল্লাহর কাছে এমন আমলের মাধ্যমে দোয়া করা উচিত যাতে সে সততার পরিচয় দিয়েছে। একজন বলল, হে আল্লাহ, তুমি ভালোভাবেই জানো আমার একজন শ্রমিক ছিল। ধানের একটি নির্দিষ্ট মাপের বিনিময়ে সে আমার নিকট কাজ করেছিল, কিন্তু সে তার প্রাপ্য না নিয়েই চলে গেল। আমি সেই নির্দিষ্ট পরিমাণ ধান কৃষিকাজে ব্যবহার করি, ফলে উৎপাদন এমন হয় যা থেকে আমি কতগুলো গরু ক্রয় করি। একদিন সে আমার নিকট এসে তার পারিশ্রমিক চায়। আমি বললাম, ওই গরুগুলোর কাছে যাও, এগুলো তোমার সেই প্রাপ্য ধান থেকে হয়েছে। তখন সে গরুগুলো নিয়ে চলে গেল। হে আল্লাহ, উক্ত কাজ যদি আমি আপনার ভয় করে থাকি তবে আমাদেরকে উদ্ধার করো। তখন পাথরটি গুহার মুখ থেকে কিছুটা সরে গেল। অতঃপর হাদিসের বাকি অংশ প্রায় প্রথমটির মতোই উল্লেখ করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন বুখারী ও মুসলিম। হাদিসের মান সহীহ।